Madhumita Sarkar, ushasi roy, rooqma roy, Pallavi Sharma, swastika dutta এই পাঁচ অভিনেত্রীর বর্তমান বয়স কত এবং প্রথম সিরিয়াল কী ছিল? ushasi roy. অভিনেত্রী উষসী রায়ের বর্তমান বয়স 31 বছর। এই অভিনেত্রীর প্রথম সিরিয়াল মিলন তিথি। rooqma roy. অভিনেত্রী রুকুমা রায়ের বর্তমান বয়স 30 বছর। এই অভিনেত্রীর প্রথম সিরিয়াল কিরণমালা। পল্লবী শর্মা। অভিনেত্রী পল্লবী শর্মার বর্তমান বয়স 27 বছর। এই অভিনেত্রীর প্রথম সিরিয়াল কে আপন কে পর। swastika dutta. অভিনেত্রী স্বস্তিকা দত্তর বর্তমান বয়স 31 বছর। এই অভিনেত্রীর প্রথম সিরিয়াল দুর্গা দুর্গা। মধুমিতা সরকার। অভিনেত্রী মধুমিতা সরকারের বর্তমান বয়স 30 বছর। এই অভিনেত্রীর প্রথম সিরিয়াল সবিনয় নিবেদন।